সম্মানিত দিনী ভাই ও বোন, যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়ার পর তিনটি জিকির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তিনটি পুরস্কার দান করিবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অভাব মুক্ত করিবেন। সকল প্রকার অভাব অনটন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উত্তম হালাল রিজিক দান করিবেন। সে যেদিকেই যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সফলতা দান করিবেন, উন্নতি দান করিবেন। সুবহানাল্লাহ। অনেকেই আছেন ব্যবসা বাণিজ্য করেন, কামাই রুজি করেন, সেখানে বরকত হয় না, লাভ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট আমলের বরকতে সকল প্রকার অবনতি থেকে আপনাকে কুদরতি হাতে হেফাজত করিবেন এবং প্রত্যেকটি জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা এবং কল্যাণ দান করিবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার, হাসরের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত পাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই তিনটি পুরস্কার যে ব্যক্তি পাবে দুনিয়া ও আখিরাতে সে কল্যাণকামী হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এক নাম্বার যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব মুক্ত করবেন, দুই নাম্বার রিজিক দান করিবেন, তিন নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত লাভ হবে। আমরা এই তিনটি যদি পাই তাহলে আমাদের জীবন ধন্য, আর এই তিনটির কোনোটি যদি আমরা না পাই তাহলে আমাদের জীবন একেবারে ধ্বংস। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি সকলে গুরুত্বের সাথে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অনেকে অভাব অনটনের ভিতরে আছেন, এই ছোট্ট আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার অভাব অনটনকে দূর করে দিবেন, বিপদ বালা মুসিবতকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এটা এমনভাবে কাজ করবে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। মাত্র তিনটি জিকির তাহাজ্জুদ নামাজ পড়ার পর করবেন ইনশাআল্লাহ, ওই দিন সূর্য ওঠার পূর্বেই আপনি এই আমলের ফলাফল পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশাকে পূরণ করে দিবেন। অনেকেই আছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণগ্রস্ত, আপনি যদি এই আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ঋণ পরিশোধ করে দিবেন ইনশাআল্লাহ। সমস্ত দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নেবেন, আপনার কোনো টেনশন থাকবে না, কোনো পেরেশানি থাকবে না। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন প্রিয় পাত্র বানিয়ে নেবেন যে আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই কবুল করবেন, আপনার যা প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দান করিবেন। সুবহানাল্লাহ। অত্যন্ত কার্যকরী পরীক্ষিত একটি আমল। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই আছেন যাদের ভাগ্য খারাপ, যেদিকে যান শুধু কষ্ট পান, দুঃখ পান। আপনি যদি এ আমল করেন ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্য থেকে সকল প্রকার অকল্যাণ দূর করে কল্যাণ দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তিনটি জিনিস মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। এক নম্বর হলো নেক আমল, দুই নম্বর হলো দোয়া, তিন নম্বর হলো মানুষের বদ নজর বদ দোয়া।
আপনি যদি এই নেক আমল করার পরে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কিভাবে করবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত বলে দিব ইনশাআল্লাহ। তবে তাহাজ্জুদ নামাজের ভিতরে দুইটি সূরা পাঠ করিতে হবে এবং সেজদার মধ্যে বিশেষ দোয়া পাঠ করিতে হবে এবং তাহাজ্জুদ নামাজ শেষ করে তিনটি জিকিরের আমল করতে হবে। আমলটি করার জন্য তিনটা চারটার দিকে আপনি ঘুম থেকে উঠবেন, উঠে উত্তম রূপে ওযু করিবেন এবং ওযুর পূর্বে ব্রাশ বা মিসওয়াক করে নেবেন ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, আসিওয়াকু মা তাহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লিরব্বি। মিসওয়াক করিলে মুখের পবিত্রতা অর্জন হয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ হয়। এই জন্য মিসওয়াক করে নেবেন অথবা ব্রাশ করে মুখের দুর্গন্ধকে দূর করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর উত্তম রূপে ওযু করিবেন। উত্তম রূপে ওযু হলো পয়গম্বরগণ তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে ওযু করেছেন ওইভাবে ওযু করাকেই উত্তম রূপে ওযু করা বলা হয়। সম্মানিত দিনী ভাই বোন, ওযুর পূর্বে দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন। এক নম্বরে নিয়ত করিবেন যে আমি আল্লাহর নামে ওযু করছি, এইভাবে নিয়ত করতে হবে মনে মনে। দুই নম্বরে ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযুটি আরম্ভ করতে হবে। অতঃপর ওযুর ভিতরে বিশেষ চারটি অঙ্গ আছে যা ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এক নাম্বার, সমস্ত মুখমণ্ডল সহিশুদ্ধ করে ধৌত করতে হবে। এর মধ্যে যদি কোনো একটি চুল পরিমাণ জায়গাও শুকনো থাকে তাহলে কিন্তু অজু হবে না, আর এ অজু দিয়ে তাহাজ্জুদ পড়লে তাহাজ্জুদ নামাজও হবে না। এই জন্য আপনাদেরকে প্রথমেই লক্ষ্য রাখতে হবে সমস্ত মুখমণ্ডল একেবারে সহিশুদ্ধ করে পরিপূর্ণ ধৌত করা। দুই নম্বরে দুই হাতের কনুই সহ সহিশুদ্ধ করে ধৌত করা। তিন নম্বরে মাথা মাসেহ করা। সম্মানিত দিনী ভাই বোন, মাথা কতটুকু মাসেহ করবেন? পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে মাথা মাসেহ করার জন্য আপনারা চাইলে সমস্ত মাথা মাসেহ করে নিতে পারেন, মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করতে পারেন, অথবা মাথার কোনো একটি অংশ মাসেহ করতে পারেন। তবে সবচাইতে উত্তম হলো সমস্ত মাথা একবার মাসেহ করা। চার নম্বরে দুই পায়ের টাকনু সহ ধৌত করা। এর মধ্যেও যদি চুল পরিমাণ জায়গা শুকনো থাকে তবুও অজু হবে না। চারটি বিষয় আপনাকে পুঙ্খানুভাবে লক্ষ্য রাখতে হবে। অতঃপর অজু শেষ করে একটি কালিমা পাঠ করিতে হবে। আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একবার এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটাই হলো উত্তম ওযু যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। সুবহানাল্লাহ। ওযুর শেষে এই ছোট্ট কালিমাটি যদি একবার এইভাবে পাঠ করিতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ওযুর পরে কালিমা শাহাদাত পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরজাকে খুলে দিবেন। সুবহানাল্লাহ।
জান্নাতের সর্বমোট দরজা হলো আটটি, আটটি জান্নাতের গেট, আর প্রত্যেকটি গেট ওই ব্যক্তির জন্য খোলা থাকবে যেই ব্যক্তি অজুর পরে কালিমায়ে শাহাদাত একবার পাঠ করিবে। সুবহানাল্লাহ। সে ব্যক্তি জান্নাতে যে কোনো দরজা দিয়ে ইচ্ছে জান্নাতে প্রবেশ করবে, তার জন্য কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য প্রত্যেক অজুর পরে একবার কালিমায়ে শাহাদাত আপনারা এইভাবে পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর একটি পবিত্র স্থানে চলে আসবেন, এসে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে এইভাবে নিয়ত করিবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। ভালো করে শুনে রাখুন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। দুই রাকাত করে করে পড়তে হয়। আপনি চাইলে চার, ছয়, আট রাকাতও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে কমপক্ষে দুই রাকাত নামাজ অবশ্যই পড়ে নিতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দুই রাকাত নামাজের নিয়ত এইভাবে করে প্রত্যেক নামাজে আপনারা হাত দুটি যেইভাবে উঠান ওইভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ একবার এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা একবার এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে একটি সূরা পাঠ করিবেন, তা হলো সূরাতুন নাসরি, ইযা জাআ নাসরুল্লাহ, এই সূরাটি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। চাইলে এই সূরাটি পাঠ করতে পারেন, যদি না পারেন অন্য একটি সূরা পাঠ করে নিলেও হবে, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার। সুবহান রাব্বিয়াল আযীম। চাইলে পাঁচবার অথবা সাতবারও তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। যদি এই দোয়াটি পারেন তাহলে একবার পাঠ করিবেন, যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। তিনবার এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি দোয়াটি পারেন একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। তিনবার এই দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, বাঁধার পর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা একবার সহিহ শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে একটি অন্যতম সূরা হলো সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা। এই সূরাটি দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পাঠ করার পরে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই সূরা অত্যন্ত দামি একটি সূরা। এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র পরিচয় পর্যন্ত তুলে ধরেছেন, সুবহানাল্লাহ।
এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ দুইটি নাম রয়েছে, তা হলো আল্লাহ আর একটি সামাদ। এই দুইটি নামকে ইসমে আজম বলা হয়ে থাকে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই সূরাটি একবার এইভাবে পাঠ করিবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। দোয়াটি যদি পারেন একবার পড়বেন, যদি না পারেন পড়তে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার, চাইলে পাঁচবার অথবা সাতবারও এই তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি দোয়াটি পারেন একবার পড়ে নেবেন, যদি না পারেন পড়তে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহান রাব্বিয়াল আ'লা। চাইলে পাঁচবার অথবা সাতবারও তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দরুদ ইব্রাহিম একবার সহিশুদ্ধ করে পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়ায়ে মাসুরা একবার পাঠ করিবেন এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজ শেষ করবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে এইভাবে দুই দুই রাকাত করে চার ছয় আট পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে একটা বিষয় লক্ষ্য রাখবেন, প্রথম রাকাতে যে সূরাই পাঠ করেন না কেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পাঠ করার জন্য যথেষ্ট চেষ্টা করিবেন ইনশাআল্লাহ। কেননা এই সূরা অত্যন্ত দামি সূরা। এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র পরিচয় তুলে ধরেছেন। এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইটি মহান নাম রয়েছে, যেই নামকে ইসমে আজম বলা হয়ে থাকে। এই সূরা এতটাই দামি, এতটাই পাওয়ারফুল একটি সূরা যে এই সূরা একবার পাঠ করলে অথবা শুনলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল নামায় দশ পারা তেলাওয়াতের সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। দুইবার পাঠ করিলে অথবা শুনলে বিশ পারা তেলাওয়াতের সওয়াব দান করে দেন। তিনবার পাঠ করিলে অথবা শুনলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় একটি কোরআন খতমের সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এছাড়াও এই সূরার আরো অনেক বড় বড় ফজিলত রয়েছে। এই সূরাটি কোনো ব্যক্তি যদি দশ বার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের ভিতরে একটি বিল্ডিং বাড়ি নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। আর সেই বিল্ডিংটি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার এই ইট পাথর সিমেন্ট বালু দ্বারা তৈরি করেন না, বরং এই বিল্ডিংটি তৈরি করা হয় স্বর্ণ রৌপ্য হীরা মণি মুক্তা দ্বারা, জমরুদ পাথর দ্বারা। সুবহানাল্লাহ। যার একটি ইটা কণার দাম এই পৃথিবীকে সত্তর লক্ষ কোটি হাজার বারো যদি বিক্রি করা হয় তবুও তার সমান হবে না। সুবহানাল্লাহ। এমন একটি দামি বড় বিল্ডিং আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দেন শুধুমাত্র সূরা ইখলাস দশ দশ বার তেলাওয়াত করিলে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যারা দুনিয়ায় আছি, দুনিয়ায় একটি একতলা বিল্ডিং বাড়ি করতে গেলে আমাদের জীবনের কত সময় চলে যায়, সত্তর আশি বছর চলে যায়। এরপরেও আমরা অনেকেই তা করতে পারি, অনেকেই করতে পারি না, ব্যর্থ হয়ে যাই। অথচ দশ মিনিটও লাগে না এই সূরাটি দশ বার তেলাওয়াত করতে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে একটি বিল্ডিং বাড়ি নির্মাণ করে দিবেন, যার এক একটি ইটা কোনা পৃথিবীকে সত্তর লক্ষ কোটি হাজার বার বিক্রি করলেও হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য বেশি বেশি এই সূরাটি পাঠ করার চেষ্টা করিবেন। তবে নামাজের ভিতরে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে একবার এই সূরাটি অবশ্যই পাঠ করিবেন ইনশাআল্লাহ। ও যদি একান্তই এই সূরা না পারেন তাহলে অন্য কোনো সূরা দিয়েও নামাজ পড়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সম্মানিত দিনী ভাই বোন, এই সূরাটি যদি আপনি নামাজের বাহিরে অন্যান্য সময় বেশি বেশি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দারিদ্রতাকে ঘুচিয়ে দিবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন। চাকরি নেই, চাকরির ব্যবস্থা হবে, অভাবে আছেন, অভাব দূর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিক থেকে সফলতা দান করিবেন এই সূরাটি যদি বেশি পরিমাণে পাঠ করিতে পারেন। সুবহানাল্লাহ। এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ফজিলত রেখেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, নামাজ শেষ করার পরে আপনি যদি দুই রাকাত পরে আমলটি করেন, তাহলে নামাজ শেষ করে সেখানে বসে থাকবেন। আর যদি চার, ছয়, আট আরও বেশি পড়েন, তাহলে সমস্ত নামাজ শেষ করে সেখানে বসবেন। বসে প্রথমে একটি জিকির পাঠ করিবেন, তা হলো দুরুদের জিকির। এইভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটি নিরানব্বই বার এইভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতের সাথে চক্ষুটা বন্ধ করে এইভাবে সহিশুদ্ধ করে পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই ছোট্ট জিকিরের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন নয়শো নব্বইটি আপনার মনের আশাকে পূরণ করে দিবেন। নয়শো নব্বইটি বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করিবেন। নয়শো নব্বইটি গুনাহ খাতাকে ক্ষমা করে দিবেন। নয়শো নব্বইটি নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করিবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক চাইলে এর থেকে বেশিও আপনাকে দিতে পারেন, তবে কম দিবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নয়শো নব্বইটি রহমত আপনার উপরে নাজিল করিবেন। সুবহানাল্লাহ। এই ছোট্ট জিকিরটি আপনি যখন করবেন, একবার পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জীবনের একটি বাধা কেটে যাবে। আবার পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটি বন্ধন কেটে যাবে। আবার পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটি বন্ধন কেটে যাবে। একবার পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটি দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আবার পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটি দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। একবার পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দশটি বিপদ দূর হয়ে যাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার দশটি বিপদ দূর হয়ে যাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার দশটি বিপদ দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি বিপদকে দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, রিজিকের দরজা যদি বন্ধ থাকে, বন্ধ হওয়া দরজা খুলে যাবে। সুবহানাল্লাহ। অতএব সম্মানিত তিনি ভাই বোন, নিরানব্বই বার এই দরুদটি পাঠ করিবেন। নিরানব্বই বার দরুদটি পাঠ করা শেষ করে আরেকটি জিকির করিবেন, তা হলো আস্তাগফিরুল্লাহ, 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 বান্দা যখন দুনিয়ায় বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আস্তাগফিরুল্লাহ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। বান্দা জীবনে অনেক গুনাহ করেছে, জীবনে কোনো ভালো আমল করে নাই, একেবারে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত গুনায় লিপ্ত ছিল, শেষ পর্যায়ে গিয়ে যদি একবার পাঠ করে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার বান্দা, আমার রহমত হইতে নৈরাশ হইও না, সর্বদা আমার রহমতের আশা রাখো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের আশা নিয়ে কোনো বান্দা যখন একবার পাঠ করে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। অনেক গুনাহ করেছেন, জিনাহের গুনাহ করেছেন, কাবিরা গুনাহ করেছেন, সগীরা গুনাহ করেছেন, ভয় আছেন যে আল্লাহকে আমাকে ক্ষমা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি ক্ষমা চাইতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমা করতে কোনো দেরি হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আস্তাগফিরুল্লাহ নিরানব্বই বার এই জিকিরটি করবেন। আস্তাগফিরুল্লাহ একবার জিকিরটি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের একটি বন্ধনকে কেটে দিবেন। দুইবার পাঠ করিবেন আস্তাগফিরুল্লাহ, দুইটি বন্ধনকে কেটে দিবেন। সুবহানাল্লাহ। জীবনের যত বাধা বিপত্তি আছে, একবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, একটা বাধা আল্লাহ পাক রব্বুল আলামিন কেটে দিবেন। দুইবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, দুইটি বাধা কেটে দিবেন। নিরানব্বই বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের নিরানব্বইটি বাধাকে কেটে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট জিকিরটি নিরানব্বই বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই জিকিরটি করলে হাদিসের মধ্যে এসেছে আস্তাগফিরুল্লাহ এই শব্দের জিকির করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার থেকে সকল প্রকার অভাব অনটনকে দূর করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার রিজিকের পথকে প্রশস্ত করে দেন, রিজিকে বরকত দান করেন, কামাই রুজিতে ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে তার প্রিয় পাত্র বানিয়ে নেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সহিশুদ্ধ করে মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দের জিকির করবেন নিরানব্বই বার ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিকিরকে এত বেশি পছন্দ করেন, এত ভালোবাসেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেন যার মাধ্যমে আমি আপনার জিকির করতে পারবো, আপনাকে স্মরণ করতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামকে শিখিয়ে দিলেন, হে মুসা পয়গম্বর আলাইহিস সালাম, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এটা সর্ব উত্তম জিকির, এর চাইতে দুনিয়ার ভিতরে আর কোনো উত্তম জিকির নেই। শুধু তাই নয়, দুনিয়া ও আখিরাতে কোনো জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহর থেকে উত্তম কোনো জিকির আজ পর্যন্ত হয়নি আর হবেও না। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটুকু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অধিক পরিমাণে প্রিয়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি দুনিয়ায় বসে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, সে ব্যক্তি হাসরের ময়দানে এমনভাবে উপস্থিত হবে যে তার জন্য জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ায় বসে একবার লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটুকু পাঠ করবে, এই শব্দের আওয়াজ সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমে গিয়ে ধাক্কা লাগবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে, সেই খুঁটিখানা কাঁপতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটির এই অবস্থা থেকে খুঁটিকে জিজ্ঞেস করে, হে খুঁটি, তুমি কাঁপো কেন? খুঁটি বলে, হে আল্লাহ, আপনার এক বান্দা দুনিয়ায় বসে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেছে, যার কারণে আমি কাঁপছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটিকে বলে, হে খুঁটি, তুমি তোমার কাঁপাকে বন্ধ করে দাও। খুঁটি বলে, হে আল্লাহ, আমি আমার কাঁপাকে বন্ধ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। কোন বান্দা যখন দুনিয়ায় বসে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের দরজাগুলো তার জন্য খুলে যায়, সে যা চাইবে আল্লাহ পাক তাকে তাই দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যে ব্যক্তি বেশি পরিমাণে পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে। আর মৃত্যুর সময় যার কালিমা নসিব হবে, সে ব্যক্তি মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবে, তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত আসমান সাত জমিন এক পাল্লায় যদি রাখা হয়, অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটুকু পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই তিনটি জিকির পাঠ করার পরে একবার দুরুদে ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মোনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার গুনাহের জন্য ক্ষমা চাইবেন, লজ্জিত হবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহকে ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন। চাওয়ার পরে বলবেন, হে আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে আমার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর বলবেন আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে আমলটি করার পরে দোয়া মোনাজাত করবেন, যে দোয়াই করবেন সে দোয়াই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন, সুবহানাল্লাহ। যা চাইবেন তাই পাবেন। সম্মানিত দিনী ভাই বোন, এর চাইতে উত্তম জিকির আর কি হতে পারে? সুবহানাল্লাহ। আপনারা জীবনকে পরিবর্তন করে দিবে এই তিনটি জিকির। উঠতে বসতে চলতে ফিরতে যদি তিনটি জিকির আপনি বেশি পরিমাণে পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনকে এত পরিবর্তন করে দিবেন, এত সুন্দর করে দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু আজকের আলোচনাটি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল, অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন ইনশাআল্লাহ। সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নেক হায়াত দান করুন, জানে মালে বরকত দান করুন, সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।